ভাই বেগুন, ভাই বেগুনও আনছেন?
সব নিয়ে গেছে, সব বাকি থাকবে না ভাই।
এসব কই? কিছু বললে বলেন।
আমরা মনে করছি যে শেখ হাসিনা এদেশ থেকে পলাইছে, যার কারণে বাংলাদেশের সকল আঠারো কোটি মানুষই মনে করেন আত্মবিশ্বাস সেরে তারা নিঃশ্বাস গ্রহণ করেছে এবং আমরা বাংলাদেশ থেকে, এই বাংলাদেশ চিরবিদায়ী থেকে আওয়ামী লীগের নাম আমরা মুছে ফেলতে চাই। যে স্বৈরাচার আমাদের পরে নির্যাতন করেছে তার জন্য আমরা বাংলাদেশ সবাই দুঃখিত যে সে এই বাংলাদেশ থেকে পলাইছে, তার জন্য আঠারো কোটি মানুষ আমাদের খুশির যে ঈদের মতন সবাই আনন্দ করতেছে ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ছাত্র সমাজের জয় হোক।
আমাদের ষোলো বছরের আমাদের ষোলো বছরের যে একটা আক্ষেপ, সেই আক্ষেপ আমরা আজকে পরিপূর্ণভাবে সফলতা পেয়েছি। আমাদের রক্ত টকবক করে প্রতিটা রাত আমরা ঘুমাইতে পারি নাই এই স্বৈরাচার সরকারের কারণে। এই স্বৈরাচার সরকার বাংলাদেশের মাটিতে কোনোভাবে যে আসতে না পারে। এই শেখ মুজিবুর একজন জাতির জনক ছিল, সে নাকি জাতির পিতা হয়ে গেল। আমাদের জাতির পিতা হয়েছিল
শেখ মুজিবের মেয়ে কেন এমন হইল?
শেখ মুজিবুর, শেখ মুজিবুর এই কুলাঙ্গার কিভাবে জন্ম দিল? এই কুলাঙ্গার সন্তান কিভাবে জন্ম দিল শেখ মুজিবুর?
কুলাঙ্গারের বিচার চাই। শেখ হাসিনা পালাইছে।
কিছুই নাই, কিচ্ছু নাই, গেটের কভার পর্যন্ত নিয়ে গেছে।
সব নিয়ে গেছে। যা বলুন বলেন।
ফ্যাসিস্ট ফ্যাসিস্ট খুশি হাসিনা এবং তার এমপি মন্ত্রীগুলো যে প্রোটোকলে চলতো তা হচ্ছে এই জনগণের টাকা। আজকে যে জনগণগুলো দেখতেছেন, আমরা স্টুডেন্টরা এই বাংলাদেশ এখন গণভবন দখল করছি। পরবর্তী নির্দেশনা স্টুডেন্টগুলো খুনি হাসিনা গেল কই? খুনি হাসিনা গেল কই?
শুভ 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 দিন, পাঁচে জুলাই শুভ দিন, শুভ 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 দিন, পাঁচে পাঁচে আগস্ট শুভ দিন।
মোদির জামাই ভাগছে, মোদির জামাই ভাগছে, মোদির জামাই ভাগছে, মোদির বউ, মোদির বউ, ভাগছে,
মানুষ খুশিতে মানুষ খুশিতে কথা বলতে পারতেছে না।
শেখ হাসিনা বলছিল আমি পালাই না, এবার কি হয়েছে জানি না।
বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক দল শেষ, আওয়ামী লীগ শেষ, শেখ পরিবার শেষ।
শেষ, শেষ, রাজাকার, রাজাকার ভাই, আওয়ামী লীগ প্রমাণিত রাজাকার। এই বাংলার জমিনে ছোট ছোট বাচ্চারা দেখছে যে রাজাকার কারা, রাজাকার কারা, বাংলার এই জনগণ রাজাকার না শেখ পরিবার শেখ হাসিনা রাজাকার, শেখ হাসিনা বাপ রাজাকার, বঙ্গবন্ধু পর্যন্ত এখন রাজাকারের রূপ প্রতাপ ই পাইব। কারণ মেয়ের জন্য সে যে ভালো কাজ করছে তার ভালো কাজের কোনো মূল্য নাই, পুরা মূল্যহীন তার মেয়ের কারণে, একমাত্র তার মেয়ের কারণে। তার মেয়ে যে স্বৈরাচারী আমাদের উপরে চালাইছে ভাই, বিনা অপরাধে জেলখানায় বইরা দিছে, তার বিরুদ্ধে কথা বলা যাবে না, তার বিরুদ্ধে এইটা করা যাবে না, তার বিরুদ্ধে ওইটা করা যাবে না, তাহলে ভাই আমরা কর্মটা কি ভাই? আজকে আজকে জনগণ, বাংলার জনগণ শেখ হাসিনা যদি পাইতো কি করতো? আপনি আপনারা একটু বুঝা নেন ভাই। দেশের শেখ হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে, খুনি হাসিনা পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
খুনি হাসিনা পলাইছে,
পলাইছে রে পলাইছে, পলাইছে রে পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
শেখ হাসিনা পলাইছে,
শেখ হাসিনা পলাইছে।
কিন্তু ভাই জাতির কাছে, জাতির কাছে আমার জাতির কাছে আমার একটাই দাবি, জাতির কাছে আমার একটাই দাবি, এই যে এতদিন আমার ভাইগুলা মারা গেছে, এদের যেন সঠিক বিচার এই বাংলার জমিনে হয়, এইটা আমার দাবি, এটা সবার দাবি, এটা সবার দাবি।
সার্চ করেন,
এমনকি খুঁজা খুঁজা পাতালে থাকলে পাতাল দিয়ে ধরে আনতে হইব, এই বিচার বাংলার জমিনেই হবে ইনশাআল্লাহ।
কি ভাই, কি এগুলা কি নিয়ে এসছেন?
এগুলি নিয়ে আইছি ভাই, গুড় নিয়ে আইছি, তারপরে কিয়া নিয়ে আইছি, গ্লাস মাছ সব নিয়ে আইছি, যা পাইছি তাই নিয়ে আইছি ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ফ্যান পাইছেন?
হ্যাঁ ভাই।
যাইতে পারবেন কিন্তু অবস্থা খুবই খারাপ।
এই তো
গণভবন গণভবন
ভাই এসএসএফ এর লোক।
কি লইছ?
না হলে আমি বললাম।
বিজয়।